তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এতক্ষণে তোমরা হয়তো জানতে পেরে গেছো আজকের ভিডিওটা কোন স্থান বা কোন মন্দির নিয়ে হতে চলেছে। তোমরা যদি চিনতে পারো তাহলে আমাকে একটা কমেন্ট করো, আর যদি না চিনতে পারো তাহলে কোনো অসুবিধা নেই, আমি চিনিয়ে দেবো। আজ সকাল সকাল মা আর আমি বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত সিমলাগড়। তোমরা হয়তো অনেকেই সিমলাগড় চেনো না, অনেকেই চেনো, অনেকে গেছো, কিন্তু এখানের ইতিহাস হয়তো তোমরা জানো না। তো আজকে তোমাদেরকে জানাবো সেখানের ইতিহাস। তো চলো দেখা হচ্ছে মন্দিরে। সকাল সকাল বেরালে একটা কি ভালো জিনিস জানো, যেটা হচ্ছে রাস্তায় জ্যামটা খুব কম থাকে, পুরো ফাঁকা রাস্তা, দুপাশে সবুজ গাছ, আর কত সুন্দর একেবারে মাকে নিয়ে যাচ্ছে, আর দুপাশ এত সুন্দর লাগছে, প্রকৃতির দৃশ্য অসাধারণ। তো চলে এসেছি আমাদের ডেস্টিনেশন সিমলাগড় কালী মায়ের মন্দির। দেখতে পাচ্ছ তোমাদের সামনে মন্দির, ডান সাইডে রাস্তা। আর যেহেতু আমি মাকে নিয়ে পুজো দিতে এসেছিলাম, তো মা ফুল কিনতে যাচ্ছে, ওখানে ডালা নিতে যাচ্ছে। মায়ের ডালা নেওয়া হয়ে গেলে আমরা যাব মন্দিরে। মা পুজো দিতে বসে গেছে, ঠাকুরের দরজা এখনো খোলেনি, এখনই খুলে দেবে। আর এখানে বলেছিলাম তোমাদেরকে কিছু ইতিহাস জানাবো, তো পুরোটা বলতে পারছি না, একটু কিছু শর্টে তোমাদেরকে এখানে ইতিহাসটা বলি। প্রায় আটশো বছরেরও পুরনো এই কালী মন্দির ডাকাতে কালী বাড়ি নামে পরিচিত ছিল। আগাম বাড়িতে চিঠি দিয়ে ডাকাতি করার গল্প কম বেশি আমরা সবাই জানি। সেই বিশে ডাকাতের নাম জড়িয়ে আছে এই মন্দিরের সাথে। ডাকাতি করতে যাওয়ার আগে মায়ের কাছে পুজো দিয়ে তারপর যেত। মন্দিরটা অদ্ভুত সুন্দর, মায়ের সামনে দাঁড়ালে গায়ে কাঁটা দেয়। মা এতটাই জাগ্রত, দীপান্বিতা অমাবস্যায় মাকে একশো আট রকমের পদ দিয়ে ভোগ দেওয়া হয়। আর পয়লা বৈশাখের দিন এখানে অনেক বড় করে পুজো হয়। আর এটাই সেই হাঁড়িকাঠ যেখানে বিশে ডাকাত ডাকাতি করতে যাওয়ার আগে বলি দিত। আর মায়ের মন্দিরের বাহাতেই রয়েছে বাবা শিব ঠাকুরের মন্দির। তো আমি জানলা থেকে দেখাচ্ছি, আমার মা ঢুকেছে পুজো দিতে শিব বাবাকে। তো মা এখানে পুজো দিক, পুজো দেওয়ার পরে তোমাদেরকে দেখাবো বাইরের কিছু দৃশ্য। বাইরেও কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে। আর এখানে আসলে সত্যি বলতে তোমার মনটা একদম শান্তিপূর্ণ হয়ে উঠবে, ঠান্ডা হয়ে উঠবে। একবার দেখো, এখানে আসে বহু মানুষ যারা তাদের আশা ইচ্ছা নিয়ে আসে, আর এই বেলগাছটাতে তারা তাদের আশা ইচ্ছার মানত করে যায়। আর যে কারণটাতে আজকে আমরা এখানে পুজো দিতে এসেছি মায়ের সাথে, সেই কারণটা হচ্ছে আমি গাড়ি কিনেছি, আমার গাড়ি দু বছর পূরণ হয়ে গেছে। তো প্রতি বছরই আমি গাড়ি কেনার ডেটে এসে ঠাকুরকে পুজো দিয়ে যাই। তো আজকে সেই ডেটটা আর কি পূরণ হয়েছে, সেই জন্য মায়ের সাথে এসে গাড়ি পুজো দিয়ে এলাম। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবারে বাড়ি যাব। তো তোমরাও যাও, মাকে গিয়ে পুজো দিয়ে আসো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।